1,22,000 টাকা, মাত্র 1,22,000 টাকা।
মাত্র 1,22,000।
আপডেট মিনি প্রোডাক্ট, এই যে নগদ 6 খেলবে দেখতেই পাচ্ছেন। এই রিক্সা হাফ ছাত্রা গাড়িটার রেট হচ্ছে মাত্র 44,000 টাকা।
হ্যাঁ
অটো গাড়িতে গিয়ার নিয়ে আসছি আমরা, এই ফার্স্ট অটো গাড়িতে গিয়ার নিয়ে আসছি মাত্র 1,45,000 টাকায় এই 9 সিটের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 1,45,000।
প্রাইভেট কারের চাকা এবং কি হাইড্রোলিক ব্রেক, এটা হচ্ছে গ্লাস ফ্রেম, মাত্র 1800 টাকায়।
আচ্ছা,
গ্লাস ফ্রেম 70,000 টাকা, মাত্র 70,000 টাকায় শুধু বডি পেয়ে যাবেন।
শুধু বটি। আচ্ছা
ফোল্ডিং করা যায়, স্যান্ডি ইজি বাইক 9 সিট, এই প্রোডাক্ট হচ্ছে মাত্র 65,000 টাকা শুধু বডি।
হুম,
নাতিপুতির গাড়ি কিনতে হবে না, যদি একদম ঠিকঠাক মতন চালায়, কিছু টাকা অ্যাডভান্স করবেন, হাতে পায়ে টাকা দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই একটা ডালি মোটরসের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা,
আর শুধু বডি নিতে পারবে মাত্র 98,000 টাকা। স্টার ডয়ডো 9 সিট, এই যে board system, glass system intact, শুধু আমরা আমাদের প্যাকেটটা ভাঙি তারপর ফিটিং করি, এই যে সবকিছু।
ডয়ডো। হ্যাঁ, এই যে সব ইনটেক,
এটার উপরে কেউ উঠা লাভ হয় তার কিচ্ছু হবে না, অনেক সবই উকা, সব উকা যা আছে।
এখানে সবই উকা। আচ্ছা
6 সিটের এই স্যান্ডি বাংলা গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,25,000 টাকা। 9 সিটের গাড়ি আমাদের পুরো দোকান এখন ভরে গেছে, 9 সিটের গাড়ি এত পরিমাণ চাহিদা।
হ্যাঁ, আচ্ছা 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 হ্যাঁ।
প্রাইভেট কারের স্টার্টিং, হাইড্রোলিক ব্রেক, বড় চাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ডালি মোটরসে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইজি বাইকের কালেকশন। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে, আর এরকমই সবসময় থাকে। আপনারা যখনই আসবেন আপনারা কিন্তু এইভাবে দেখতে পারবেন, খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে শাহজাহান ভাই। ভাই কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো শাহজাহান ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানে আসবো হচ্ছে ঢাকা থেকে আসলে নামবা হচ্ছে সাইনবোর্ড, আর যদি চট্টগ্রাম থেকে আসে তাহলে নামবা হচ্ছে আপনার চিটাগাং রোড, চিটাগাং রোড আর সাইনবোর্ডের মাঝে যে মৌচাক স্ট্যান্ড, স্ট্যান্ডের পশ্চিম পাশে মদিনা মসজিদের পাশে আমাদের দোকানটা।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক আপনারা স্ক্রিনে নাম্বার পাবেন, নাম্বারে ফোন দিবেন। এখানে কিন্তু আপনারা গুলিস্তান, সদরঘাট, যাত্রাবাড়ি থেকে।
জি কাঁচপুর, চিটাগাং রোড, সাইনবোর্ড, যে কোনো একটা পয়েন্টের নামলেই হবে, এক একজন এক একটা নামে চিনে, নাইমা মৌচাক মদিনা মসজিদ বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা আজকে কয়েকটা গাড়ি দেখাবো, আর প্রত্যেক ভাইদের জন্য রমজান মাসের অফার চলতেছে।
আচ্ছা।
অফার মধ্যে 5টা জিনিস থাকবে, এক জায়নামাজ, তারপর হচ্ছে পাঞ্জাবি, আতর, টুপি, তসবি, এই 5টা জিনিস রমজান মাসে ঈদের দিন পর্যন্ত অফারটা আমাদের থেকে যাবে,
তো দর্শক আপনারা কিন্তু রমজান উপলক্ষে একটা অফার পেয়ে যাবেন। তো ভাই সর্বপ্রথম আমরা কোন গাড়িটা ভাই দেখবো?
একটা অফার পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে সর্বপ্রথম পুরাটা আগে দোকানটা দেখেন, পর্যাপ্ত পরিমাণ আমাদের গাড়ি আছে, পার্ট টু পার্ট একটা একটা করে আমরা গাড়ি দেখা দিচ্ছি।
হ্যাঁ হুম হুম,
হ্যাঁ চলো আমরা আগে বাইরে থেকে দেখাই, আমাদের আরেকটা দোকান আছে ওটা থেকে দেখাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমরা বাহির থেকে শুরুতে দেখাবো, দর্শক আমাদের সাথেই থাকবেন।
যে এই একটা গাড়ি দেখাবো হচ্ছে উকা ব্র্যান্ড, এটা হচ্ছে উকা ব্র্যান্ড 9 সিট, 9 সিট 6 সিট উকা ব্র্যান্ড। এই বাংলাদেশে এই প্রথম আসছে এই উকা ব্র্যান্ডটা। এটা হচ্ছে প্রজাপতি মডেল উকা ব্র্যান্ড, 9 সিটের গাড়ি, প্রাইভেট কারের লুকিং গ্লাস, তারপর ফ্যান আছে, ওয়াইপার আছে, সবকিছু আছে। এই যে প্রজাপতি একটা ব্র্যান্ড, মাঝখানে হাইড্রোলিক সিট আছে, মাঝখানে হাইড্রোলিক সিট, তারপর হচ্ছে পিছনে হচ্ছে আপনার চাকার কাভার আছে, স্পেশাল একটা চাকার কাভার, তারপর চাকা বদলা সাইড পর্দা পাবেন ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন এই একটা উকা ব্র্যান্ডে।
আচ্ছা
এটা হচ্ছে পিছনে চাকা রাখার টাকা রাখার জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে উকা ব্র্যান্ড, নগদ ছকের জামার খেলবে, নগদ ছকের জামার খেলবে। এই যে নগদ নগদ ছকের জামার খেলবে। এই উকা ব্র্যান্ডটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1,60,000।
1,60,000 টাকা দিয়ে 5 ব্যাটারির গাড়ি পেয়ে যাবেন আপনারা, 5 ব্যাটারির মাত্র।
ভাই। হাইড্রোলিক।
হাইড্রোলিক সিস্টেম সিট, এই যে hydraulic system seat, hydraulic system seat, তারপর পাপোশ পেয়ে যাবে, 5টা ব্যাটারি পাবে, গিয়ার সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই ফার্স্ট অটো গাড়িতে গিয়ার নিয়ে আসছি আমরা, এই ফার্স্ট অটো গাড়িতে গিয়ার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 5 ব্যাটারি, মাত্র 1,60,000 টাকা। সামনে ওয়াইপার আছে, তারপর হেডলাইট আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু আছে, মাত্র 1,60,000 টাকা।
হুম হুম,
তারপর আমরা আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ব্র্যান্ড, এটা হচ্ছে স্যান্ডি ইজি বাইক, অরিজিনাল স্যান্ডি।
আচ্ছা,
এই ফার্স্ট আমরা অরিজিনাল স্যান্ডি নিয়ে আসছি। এটা হচ্ছে 9 সিটের, মুভিং করা যায়, ফোল্ডিং সিট, ফোল্ডিং করা যায়, স্যান্ডি ইজি বাইক 9 সিট।
হুম
এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গা জায়গায় স্যান্ডি লেখা,
ভাই দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই যে এখানে স্যান্ডি লেখা, এই যে স্যান্ডি লেখা।
স্যান্ডি লেখা, ফ্যানে স্যান্ডি লেখা, বক্সে স্যান্ডি লেখা, সব জায়গায় স্যান্ডি লেখা, এবং কি ফুটো স্যান্ডি লেখা, সব জায়গায় স্যান্ডি লেখা। এটা হচ্ছে স্যান্ডি ইজি বাইক 9 সিট। এই ইজি বাইক গাড়িটা 9 সিট হচ্ছে ফোল্ডিং গাড়ি। এটা রেট হচ্ছে 2,40,000 টাকা। এটা রেট হচ্ছে 2,40,000 টাকা। এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, মাঝখানে মোটর হওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণ শক্তি।
আচ্ছা ঠিক আছে,
এটা কাটিং শেপওয়ালা মোটর, 1 টন প্লাস লোড দিতে পারবে।
হ্যাঁ দর্শক, হ্যাঁ হ্যাঁ,
এটা সাসপেনশন হলো স্যান্ডি লেখা, এই যে দেখতেই পাচ্ছেন, নগদ সকেট জামার খেলবে, নগদ, এই যে নগদ সকেট জামার খেলবে। 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
2,40,000। আচ্ছা ঠিক আছে,
তারপর আমাদের উকা ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ উকা আছে, উকার কোনো শেষ নেই গা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা একটা দেখবো স্যান্ডি, স্যান্ডি 36 সাইজ, স্যান্ডি 36 সাইজ, অরিজিনাল স্যান্ডি, একদম সাইড পার্ট যা আছে সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা ছোট সাইজ, হ্যাঁ, হুম হুম
আপডেট গাড়ি, সিট আপডেট, মিটার আপডেট, সবকিছু আপডেট।
হুম,
এই গাড়িটার রেট হচ্ছে 1,31,000 টাকা। স্যান্ডি 36 সাইজ মাত্র 1,31,000 টাকা।
1,31,000 টাকা, অরিজিনাল স্যান্ডি।
অরিজিনাল স্যান্ডি গাড়িটা মাত্র 1,31,000 টাকা।
তো দর্শক, হ্যাঁ,
স্যান্ডি বাংলা 9 সিট, এটা হচ্ছে স্যান্ডি বাংলা 9 সিট, এই গাড়িটার হচ্ছে 1,35,000 টাকা।
স্যান্ডি বাংলা যারা নিতে চান, হ্যাঁ, আচ্ছা,
মাত্র 1,35,000 টাকায় এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে। ঢালী মোটরস মানে একদম কম দামি, কমে গাড়ি পেয়ে যাবেন। স্যান্ডি 42 সাইজ, এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখতেই পাচ্ছেন পিছনে স্যান্ডি লেখা, এই যে লাইটিং মারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর ফুটে স্যান্ডি লেখা, এই যে দেখা দেন দর্শক ভাইদের, ফুটে স্যান্ডি লেখা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে পিছনে কন্ট্রোলার স্যান্ডি, তিনটা গিয়ার কাজ করবে, সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এই তিনটা গিয়ার পাবে।
হুম।
এই গাড়িটার রেট হচ্ছে 1,40,000 টাকা। স্যান্ডি 42 সাইজ 1,40,000 টাকা।
আর এই কয়টা সাইজ হয় ভাই স্যান্ডির মধ্যে?
স্যান্ডির মধ্যে সাইজ হচ্ছে ছয়টা সাইজে আমাদের আছে।
হুম,
এই দুইটা সাইজ গেল, মিনি ব্লক দেখাবো, ইজি বাইক দেখাবো, ফোল্ডিং দেখাবো, তারপর দিনাজপুর দেখাবো, সব ধরনের সাইজ দেখাবো।
আচ্ছা, হুম
তারপর স্যান্ডি বাংলার মধ্যে আমাদের কাছে দুই তিনটা সাইজ আছে। এই একটা স্যান্ডি বাংলা, এটা হচ্ছে 6 সিট।
হুম,
এই যে সামনে তিনজন, পিছনে তিনজন, 6 জন। 6 সিটের এই স্যান্ডি বাংলা গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা, বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন প্রাইজের আছে আমাদের কাছে গাড়ি, একমাত্র ঢালী মোটরসে পেয়ে যাবেন।
আর এখানে কিন্তু উকা আছে আরো।
তারপর এখানে আমি পুরা অটো রাজ্য দেখা দিচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি। এই একটা গাড়ি স্যান্ডি মিনি বোরাক, এই যে স্যান্ডির মধ্যে আইটেমের শেষ নাই, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক।
আচ্ছা, এটা
এই যে অরিজিনাল খোদাই করা লেখা, যেগুলো স্যান্ডি অরিজিনাল খোদাই করা লেখা থাকবে ফুটে। হ্যাঁ, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, 9 সিট, 9 সিট 4 ব্যাটারি, রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা।
হ্যাঁ,
এই যে এটা ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত একটা গর্জিয়াস, স্যান্ডি পুরা বাম্পার করা যা আছে স্যান্ডি ব্র্যান্ড, মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক জায়গায় স্যান্ডি লেখা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো 9 সিট, এই যে board system glass system, board system glass system, নগদ সকেট জাম্পার খেলবো।
ডয়েডো, হ্যাঁ,
এই যে দেখেন নগদ সকেট জাম্পার খেলবে, হ্যাঁ সবকিছু নগদ খেলবে।
ডয়েডো, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে স্টার ডয়ডো 9 seat, sport model, sport system, same easy bike গাড়িটাই মিশুক করছে।
হুম হুম, আচ্ছা, হুম,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, 9 সিটের গাড়ি মাত্র 1,60,000 টাকা।
9 সিটের
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো G1 easy bike, G1 easy bike, ইতিহাসে এই প্রথম প্রাইভেট কারের চাকা, এই যে প্রাইভেট কারের চাকা, প্রাইভেট কারের চাকা এবং কি হাইড্রোলিক ব্রেক, মোটরসাইকেলের ব্রেক, এই ফার্স্ট আপনার এই, এবং কি স্টিল ছাদ, এবং কি স্টিল ছাদ, সবকিছু ফিউচারে এটা ভিতরে পেয়ে যাবেন।
ভাই, G1 ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও দর্শক, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পর্যাপ্ত পরিমাণ পাওয়ার আছে, এত পরিমাণ সৌন্দর্য বলার বাইরে। সব জায়গায় G1 লেখা থাকবে, ফ্যান আছে, সাউন্ড বক্স আছে, তারপর হচ্ছে মিটারে G1 লেখা, সব জায়গায় G1 লেখা।
হুম হুম, হ্যাঁ
এই যে যদি এটার উপরে কেউ উঠা লাভ হয় তার কিচ্ছু হবে না, অনেক 1 টন প্লাস লোড দিতে পারবে, মানে 1000 কেজি টিনের লোড দিতে পারবে, নিচে 1000 কেজি, এত পরিমাণ লোড দিতে পারবে, একটা পিক আপের সমান লোড দিতে পারবে।
ভাই, এখানে তো সুন্দর একটা টুল বক্সও আছে।
একটা ক্যাশ বাক্স আছে তালা চাবি রাখার জন্য, তারপর যন্ত্রপাতি টাকা পয়সা সবকিছু রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র 2.5 লক্ষ টাকা, মাত্র 2.5 লক্ষ টাকা।
মাত্র 2.5 লাখ। আর
যদি কোনো আপনার জাস্টিফাই করে আসেন রেট আরো অনেক কমাই দেবো, জাস্ট জাস্টিফাইটা মেইন প্রয়োজন, যদি জাস্টিফাই করেছেন রেট আরো পর্যাপ্ত কমাই দেবো, মাত্র 2.5 লক্ষ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডরডো 9 সিট, এটা হচ্ছে স্টার ডরডো 9 সিট মিনি ইজি বাইক, 9 সিট 4 ব্যাটারি, মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকায় এই 9 সিটের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে, হুম হুম, মাত্র 1,45,000।
একদম অতি সৌন্দর্য গর্জিয়াস একটা গাড়ি, মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা।
হুম,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি বাংলা, স্যান্ডির মধ্যে বাংলার মধ্যে 3-4টা মডেল, চায়নার মধ্যে 7-8টা মডেল।
স্যান্ডি বাংলা,
এটা হচ্ছে একটা বাংলা স্যান্ডি, এটা রেট হচ্ছে 1,22,000 টাকা, মাত্র 1,22,000 টাকা এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1,22,000। আচ্ছা আচ্ছা, এরপর দেখুন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি দেখাবো ইজি বাইক এস পাওয়ার, এই জি এটা ইজি বাইক এস পাওয়ার, এটা হচ্ছে ইজি বাইক এস পাওয়ার, হ্যাঁ, ইজি বাইক স্পট, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক, হ্যাঁ
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,15,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 2,15,000 টাকায়। তারপরে এখানে আমরা মিনি বোরাক দেখাবো, পর্যাপ্ত পরিমাণ মিনি বোরাক আছে। এই যে মিনি বোরাক আমাদের একদম আপডেট মিনি বোরাক, এই যে নগদ ছকা জামার খেলবে, দেখতেই পাচ্ছেন একদম সবকিছু একদম জাম্পিং, একদম নগদ খেলবে, কোনো ক্যাশব্যাস করবে না, সাউন্ড করবে না, একদম স্মুথলি গাড়িটা চলবে। এই গাড়িগুলোর রেট হচ্ছে 1,48,000 টাকা, মাত্র 1,48,000 টাকা, মাত্র 1,48,000 টাকা। আর শুধু বডি নিতে পারবে মাত্র 98,000 টাকা, মাত্র 98,000 টাকা।
1,98,000 টাকায় বডি।
ফেব্রুয়ারি ঈদ পর্যন্ত অফারটা থাকবে, মাত্র 98,000 টাকা, কমপ্লিট 1,48,000 টাকা।
হ্যাঁ হুম হুম
আর এগুলো হচ্ছে বডি হচ্ছে মাত্র 1,45,000 টাকা, কমপ্লিট হচ্ছে 2,15,000 টাকা।
হুম
সবগুলো ready, body rate plus battery rate আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে একটা দেখাবো স্টার ডোডো 9 সিট, এটা হচ্ছে 9 seat 5 battery, 9 seat 5 battery, star ডোডো ইয়ন্ডের কোম্পানির মাল, একদম অরিজিনাল মাল। এটার সাথে ফ্যান আছে, ওয়াইফার আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু আছে, ডিজিটাল মিটার আপডেট সবকিছু আছে।
লুকিং গ্লাস আছে।
এই গাড়িটা হচ্ছে 9 সিটের গাড়ি, 9 সিটের স্টার ডোডো। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
1,60,000। হ্যাঁ
শুধু বডি হচ্ছে মাত্র 1,05,000 টাকা। শুধু বডি 1,05,000, কমপ্লিট 1,60,000 টাকা, 5 ব্যাটারি 9 সিট।
5,000 টাকা। হুম হুম
তারপর এখানে একটা দেখাবো শুধু মিনি বোরাক, এই যে স্যান্ডি 42 সাইজ, স্যান্ডি 42 সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে 1,42,000 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
শুধু বডি হচ্ছে মাত্র 98,000 টাকা, বডি হচ্ছে মাত্র 98,000 টাকায়।
1,42,000। হুম হুম
তারপর এখানে একটা দেখাবো রিস্কা, রিস্কা হাফসাদ, রিস্কা হাফসাদ।
আচ্ছা রিক্সা। আচ্ছা হ্যাঁ
এই রিস্কা হাফসাদরা গাড়িটার রেট হচ্ছে মাত্র 44,000 টাকায়, শুধু বডি অনলি, শুধু বডি কমপ্লিট।
আর কমপ্লিট কত ভাই? কমপ্লিট?
আমরা এটা বিক্রি করি না, কমপ্লিট 60, 65, 70 সর্বোচ্চ পড়তে পারে, কিন্তু আমরা শুধু বডিটা বিক্রি করতে যাচ্ছি মাত্র 44,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাত্র 44,000 টাকায় এই এক পিসি গাড়ি আছে, আর এটা উঠাবো না, তার জন্য কমে দিয়েছি।
রিক্সার বডি মাত্র 44। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এক পিসি আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তারপরে এখানে দেখাবো স্যান্ডি 36 সাইজ, অরিজিনাল স্যান্ডি।
আচ্ছা
এই যে স্যান্ডি লেখা দেখেন, ময়লা পড়ছে, মশা দিলে আবার পরিষ্কার।
হ্যাঁ এই যে স্যান্ডি, হ্যাঁ অরিজিনাল স্যান্ডি, সব জায়গায় লেখা থাকবে।
এটা হচ্ছে অরিজিনাল স্যান্ডির একদম ব্র্যান্ড, হ্যাঁ একদম অরিজিনাল স্যান্ডি। এই স্যান্ডিটার রেট হচ্ছে মাত্র 1,32,000 টাকা। শুধু বডি হচ্ছে মাত্র 90,000 টাকা, 90,000 টাকা শুধু বডি, স্যান্ডি 36 সাইজ।
32। হুম হুম
তারপর আরেকটা গাড়ি দেখাবো, মোটা চাকা, মিনি ইজি বাইক।
আচ্ছা
এটা হচ্ছে মিনি ইজি বাইক, মোটা চাকা, একদম আপডেট গাড়ি, দিয়ে মাঝখানে সিট আছে 9 সিট।
হুম
9 সিটের গাড়ি আমাদের পুরো দোকান এখন ভরে গেছে। 9 সিটের গাড়ি এত পরিমাণ চাহিদা, আপনারা আসবেন দেখবেন 9 সিটের গাড়ি নিয়ে যেতে পারবেন, অনেক গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে 9 সিটের গাড়ি, মিনি স্পার, 9 সিট, মোটা চাকা, চাকাটা হচ্ছে মোটা, চাকাটা হচ্ছে মোটা, মোটা সাইজ চাকা।
হ্যাঁ চাকাটা একটু দেখান ভাই। এই দেখুন অনেক মোটা চাকা, যারা মোটা চাকা চান এটা দেখতে পারেন।
স্যান্ডি ব্র্যান্ড, এটা রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা। শুধু বডি হচ্ছে 1,05,000 টাকা।
1 লক্ষ 5।
শুধু বডির দাম হচ্ছে 1,05,000 টাকা। এই ফার্স্ট আমরা বডি প্লাস ব্যাটারি রেট দিয়েছি, আপনার যেভাবে খুশি সেভাবে দিতে পারবেন।
আচ্ছা,
তো দামটা মোটামুটি 90% ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি দেখাবো বড় চাকা, এটা হচ্ছে বড় চাকা, এই যে লাইটিং সিস্টেম, এই যে লাইটিং দিচ্ছি, বড় চাকা, স্টার ডয়ডো, বড় চাকা, মিনি ইজি বাইক, স্টার ডয়ডো, এই যে সবকিছু ইজি বাইকের মাল সামান লাগানো, মাঝখানে সিটটা নাই গিয়া।
আচ্ছা ঠিক আছে। বড় চাকা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এটা রেট হচ্ছে মাত্র স্টার ডয়ডো, নগদ সাসপেনশন খেলবে। এটা রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
এটা কত সিটের ভাই?
শুধু বডি হচ্ছে 1,10,000 টাকা। শুধু বডি হচ্ছে 1,10,000, কমপ্লিট 1,60,000 টাকা।
শুধু বডি। আর এই দেখুন, এটা কিন্তু বড় চাকা।
বড় চাকা দেখতেই পাচ্ছেন, বড় চাকা, গাড়িগুলো একদম অফারে চলতেছে, আপনারা আসবেন দেখবেন শুধু নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে ব্যান সিস্টেম, অনেক ভাই আছে, ভাই আমার তো বড় গাড়ি চালাইলে কস্টিং বেশি, আপনি একটা ছোট গাড়ি বানায় দেন।
হ্যাঁ, ও, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে ব্যান সিস্টেম, ব্যান গাড়ি সেম। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র 1,25,000।
মাত্র 1,25,000 টাকা, ব্যাটারি সহ কমপ্লিট।
ভাই এটা কত সিটের?
আর শুধু বডি নিলে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকায় শুধু বডি পেয়ে যাবেন।
শুধু বডি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, চাকাটা একটু এই দেখুন, অনেক বড় চাকা দেখতে পা।
বড় চাকা, ইজি বাইকের কেবিন, ইজি বাইকের চেসিস, এই যে চাকাটা মুভিং করা যায়, বড় চাকা, মাত্র 1,25,000 টাকা।
ঠিক আছে।
তারপর এখানে একটা দেখাবো রনেক্স, এই সেই রনেক্স, এই রনেক্স গাড়িটা হচ্ছে 6 সিট, 6 সিটের রনেক্স, নগদ সগদ আমার খেলবে, এই একদম অরিজিনাল রনেক্স।
হুম হুম, রনেক্স, হ্যাঁ, 6 সিট। ভাই এটা কি অরিজিনাল না বাংলা? হ্যাঁ হ্যাঁ,
রনেক্স মানে বাংলা হয় না, রনেক্স মানে চাইনিজ। 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা এই রনেক্স গাড়িটা।
হুম হুম, আচ্ছা, স্যান্ডি, হ্যাঁ, 6 সিট, হ্যাঁ
তারপর আরেকটা দেখাবো স্যান্ডি বাংলা, 9 সিট 6 সিট, এটা রেট হচ্ছে 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা। তারপর আরেকটা দেখাবো পরাগ, একদম হাফসাত অরিজিনাল পরাগ, এই পরাগ হচ্ছে মাত্র 65,000 টাকা, শুধু বডি, শুধু বডি আমরা দিয়েছি মাত্র 65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু বডি মাত্র 65। আর এটাও কি
শুধু বডি হচ্ছে 63,000 টাকা, 65 63, 65 63।
63? হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে একটা দেখাবো স্যান্ডি গাড়ি, এই যে 9 সিট, স্যান্ডি গাড়ি 9 সিট, মোটা চাকা, এটা হচ্ছে মোটা চাকা 9 সিট, এটা রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা।
হুম হুম হুম
আপডেট গাড়ি, সবকিছু আপডেট, সিট আপডেট, যা আছে আপডেট, একদম হেডলাইট মিটার যা আছে সবকিছু আপডেট, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি 42 সাইজ, 1,48,000 টাকা, স্যান্ডি 42 সাইজ মাত্র 1,48,000 টাকায়।
হুম, 1,48,000, 48, হ্যাঁ,
তারপর এখানে একটা দেখাবো স্টার ডয়ডো 9 সিট, এই গাড়িটা এটা হচ্ছে 1,65,000 টাকায়, মাত্র 1,65,000 টাকায় স্টার ডয়ডো গাড়ি পেয়ে যাবেন 9 সিট।
হুম হুম হুম
9 সিটের গাড়ির ভিতরে প্রচন্ড কালেকশন আছে, এক একটা এক এক ধরনের, আপনারা আইসা দেখে বুঝে নিয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক, যা ডায়না ডায়নামিক, এই গাড়িটা হচ্ছে মাত্র 1,30,000 টাকা, 6 সিট, চারিপাশে বাম্পার করা, একদম গ্রিলের বাম্পার করা, একদম নগদ। এই যে আমাদের বাংলাদেশে একদম ইনটেক, ইনটেক, শুধু আমরা আমাদের প্যাকেটটা ভাঙি তারপর ফিটিং করি। এই যে সবকিছু ইনটেক বাই ইনটেক আসে, আপনারা চাইলে একদম ইনটেক কাঠামো ভেঙে ফিটিং করে নিতে পারবেন।
এই যে সব ইনটেক। হ্যাঁ আচ্ছা,
পর্যাপ্ত পরিমাণ মাল স্টক দেওয়া আছে। মিনি বোরাক 9 সিট ফোল্ডিং, এই যে ফোল্ডিং গাড়িতে মজাই আলাদা, সবাই খালি ফোল্ডিং এ বসতে চায়, এই যে ফোল্ডিং গাড়িতে মজাই আলাদা।
হুম হুম।
হ্যাঁ, এইটা হচ্ছে 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি ফোল্ডিং।
এটা হচ্ছে কত সিট ভাই?
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,75,000 টাকা।
75।
9 সিটের গাড়ি স্যান্ডি ব্র্যান্ড, অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ড, মাত্র 1,75,000 টাকা। আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন, ফ্যান পাবেন, ওয়াইফাই পাবেন, সবকিছু পাবেন। তারপরে এখানে একটা দেখাবো কুমিল্লার লাভ গাড়ি। আমাদের কুমিল্লার নামে এই গাড়িটা বানাচ্ছি, কুমিল্লার বাইরের জন্য এই গাড়িটা।
কুমিল্লা লাভ।
এটা হচ্ছে কুমিল্লার লাভ গাড়ি।
আচ্ছা হ্যাঁ
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা কুমিল্লার লাভ গাড়ি পেয়ে যাবেন।
1 লক্ষ। তো হ্যাঁ
তারপরে এখানে একটা দেখাবো স্যান্ডি গাড়ি, ইজি বাইক।
হুম হুম।
এটা হচ্ছে Sandy easy bike, old model, old model, দামে কম, মাত্র 2,10,000 টাকা।
2,10,000।
মাত্র 2,10,000 টাকায় ওল্ড মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র 2,10,000 টাকায় ওল্ড মডেল গাড়ি, মাত্র 2,10,000 টাকায়, মাত্র 2,10,000 টাকায়। তারপরে এখানে একটা দেখাবো জাম্বো গাড়ি, জাম্বো ট্রাক।
জাম্বো ট্রাক। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিনা বানায় হ্যাঁ, আর নাতিপুতির গাড়ি কিনতে হবে না, যদি একদম ঠিকঠাক মতন চালায়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
9 সিটের গাড়ি, সামনে হচ্ছে বান্ধে নিতে পারবে যাত্রী, আপনার কিছু কিছু জিনিস আপনার বান্ধে নিতে পারবেন। হ্যাঁ, এটা পিছনে বান্ধ দিতে পারবে একদম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
গাড়ি একটা আর কি 10 বছর কিছু হবে না, এত পরিমাণ মজবুত।
হ্যাঁ
9 সিটের গাড়ি 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা।
2,30,000 টাকা ফুল কমপ্লিট।
তারপর হ্যাঁ ফুল কমপ্লিট। তারপর একটা দেখাবো লেগুনা, এই সেম লেগুনা গোল স্টার্টিং, লেগুনা সিস্টেম, পিছন হচ্ছে লেগুনা সিস্টেম, লেগুনা সিস্টেম।
হ্যাঁ লেগুনা ভাই। আচ্ছা দর্শক
এই যে নগদ সকেট জামার খেলবে, এবং কি গোল স্টার্টিং, প্রাইভেট কারের স্টার্টিং, হাইড্রোলিক ব্রেক, বড় চাকা, সবকিছু বড় দিয়া এই গাড়িটার রেট রাখছি মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায় এই গাড়িটা ফুল কমপ্লিট।
এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রায় আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ভাই ফুল কমপ্লিট মাত্র 1,55,000।
তারপর আমাদের এখানে ব্যাটারি আছে, এই যে পান্ডা পাওয়ার অরিজিনাল চায়না ব্যাটারি, তারপরে পাওয়ার প্লাস আছে, এডিক্সিন আছে, তারপর আছে পাইলট আছে, পাওয়ারম্যান আছে, তারপর ওদিকে আছে পাওয়ার প্লাস।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
সব ধরনের ব্যাটারি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম অল্প মূল্যে, স্বল্প মূল্যে, একদম কমে দিয়ে দেবো, গ্যারান্টি সহকারে চাকাও পেয়ে যাবেন।
হুম হুম
তারপর উপরে আমাদের পার্ট টু পার্ট মাল আছে, যে দেখতে পাচ্ছেন, আসেন। এই যে এটা হচ্ছে গ্লাস ফ্রেম, মাত্র 1800 টাকায় গ্লাস ফ্রেম, কেবিন মাত্র 12,000 টাকা, ড্রাইভার বক্স মাত্র 3000 টাকায়।
আচ্ছা হুম
তারপর নিচে আমাদের এখানে পর্যাপ্ত মাল স্টক দেওয়া আছে, পার্ট টু পার্ট ছাড় নিতে পারবেন 3000, মিডল পার্ট নিতে পারবেন 3000, সবকিছু পার্ট টু পার্ট নিয়ে নিতে পারবেন। কালেকশন থাকবে Sandy brand, update model Sandy. এই যে দেখতে পাচ্ছেন আপডেট গাড়ি, একদম আপডেট।
হুম হুম
এটা হচ্ছে মুভিং সারা, এটা রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকায়, মাত্র 2,25,000 টাকায়।
2,25,000। হ্যাঁ
তারপর আমাদের এখানে দেখতে পাচ্ছেন স্টিল ছাদ খোলা আছে, আপনারা চাইলে ফিটিং করে নিতে পারবেন। আমাদের কাছে ইজি বাইকের চেসিস নিতে পারবেন মাত্র 12,000 টাকায়।
এই যে স্টিল খোলা। হ্যাঁ ভাই, চেসিসের গ্যারান্টি থাকবে নাকি?
কেবিন নিতে পারবেন 12, চেসিসের গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে এই যে পর্যাপ্ত কালেকশন দেওয়া আছে, আপনারা আসলে দেখে বুঝে নিতে পারবেন।
হুম হুম। আমরা আরও একটা শোরুমে চলে আসলাম, এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আর আমরা আপনাদেরকে এখান থেকেও কিছু কালেকশন দেখাবো, দেখতে পাচ্ছেন?
যে এই যে আমাদের এখানে উকা, এই যে উকা দেখেন পর্যাপ্ত আছে।
হ্যাঁ
এই যে স্যান্ডি 36 সাইজ, এই যে দেখাচ্ছি একটা স্যান্ডি গাড়ি, এই যে এটা দেখে ক্লিয়ার আছে একদম।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা হ্যাঁ।
এত পরিমাণ সৌন্দর্য বলার বাইরে, এত পরিমাণ সৌন্দর্য বলার বাইরে।
তো দর্শক আপনারা যখন
এই যে দেখতেই পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর গাড়িটা, সুন্দরের শেষ নেই এই গাড়িতে।
হুম হুম আচ্ছা
স্যান্ডি গাড়ি মাত্র 1,42,000 টাকা।
হ্যাঁ
তারপরে আপনার বড় চাকার গাড়ি মাত্র 1,60,000 টাকা।
হুম, উকা আর উকা।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন উকা, উকার পুরো রাজা রাজত্ব করতেছে এখানে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
উকার একদম চাকার কাভারটা স্পেশালিটি দিছে, লক সিস্টেম, তালা সিস্টেম, তারপর ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু আছে উকা গাড়িতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই উকা গাড়িটার রেট হচ্ছে মাত্র
হ্যাঁ
1,60,000 টাকা। 5 ব্যাটারির উকা, 5 ব্যাটারির উকা, সবই উকা, সব উকা যা আছে।
ভাই এখানে সবই উকা। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা পার্টস, হ্যাঁ কিছু parts, হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে আমাদের পার্টস আছে, সব ধরনের পার্টস আছে। এই যে hydraulic system parts, hydraulic system parts, এই পার্টসটা আমাদের একদম অত্যাধুনিক। এটা রেট হচ্ছে মাত্র 11,500 টাকা।
হ্যাঁ
আমাদের এখানে পার্টস পেয়ে যাবেন, লাস্টে 88 নাম্বারে যোগাযোগ করলে আমাদের পার্টসগুলো পেয়ে যাবেন একদম হোয়াটসঅ্যাপ, ইমো এবং কি ডালি মোটরসের পেজে সার্চ দিবেন, পার্টসের ভিডিও নাম্বার পেয়ে যাবেন।
হুম হুম। তো শাহজাহান ভাই, কুরিয়ারের সিস্টেম কি ভাই?
জি, কুরিয়ার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে 4000, 5000, 6000, সর্বোচ্চ 6000, সর্বনিম্ন 4000 টাকা।
হুম
আর সবচেয়ে বড় হচ্ছে ব্যক্তিত্ব পরিচয়, যদি আমায় ভালোবাসেন তাহলে ডালি মোটরসে আসেন, এটা হচ্ছে সবচেয়ে বড় পরিচয়।
হুম হুম
আপনারা আসলে ঠকবেন না।
হ্যাঁ
এবং কি আমাদের গাড়ি পর্যাপ্ত পরিমাণ রাখা, আমরা কেউ কোনো কাস্টমারকে গাড়ি আইনা দেয় না বা বেচা কবে বেচা কোনো ফিটিং করে দেয় না, আমরা নগদ যেটা আছে সেটাই সেল, সেটার উপরে আমরা ভিত্তি করে আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। অনেক ভাই আছে আপনার গাড়ি ফিটিং করে নিতে চান, তখন রেটের নাম মিললে উল্টা পাল্টা মাল দিয়ে গাড়ি কমে বিক্রি করে, কিন্তু আপনারা গাড়ি ফিটিং করা থাকা অবস্থা দামাদামি করে নিলে সবচেয়ে বেস্ট।
হ্যাঁ। তো দর্শক আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালগুলো নিতে পারবেন অনলাইনে অর্ডার দিয়ে।
আর সারা বাংলাদেশে এবং কি টাকা ছাড়া কন্ডিশনে নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, হাতে পায়ে টাকা দিতে পারবেন।
হুম
এই একটা ডালি মোটরসের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন। আর আমরা ঠিকানাটা আবার বলে দিব ভাই, ঠিকানাটা বলে দিবেন।
নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ মানি ডালি মোটরস ব্র্যান্ড।
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।